লাস্ট টেস্ট ম্যাচে আপনারা বলছেন সব বদলে গেছে, এক টেস্ট অর্ধেক টেস্ট যেতে যেতে না আপনারা আবার চেঞ্জ হয়ে গেছেন। তো আমার কাছে যেটা মনে হয়, একটা সিরিজ জিতলে এই কথাটাও বলা উচিত না, আর একটা ম্যাচ খারাপ খেললে এটা চেঞ্জ করা ফেলা উচিত না।
লাস্ট টেস্টে বললেন দল বদলে গেছে, অর্ধেক টেস্টে না যেতে এখন বলছেন চেঞ্জ হয়ে গেছে। আমি যদি খেলতাম তাহলে একই কথা বলতাম। আমাদের ব্যাটিংটা সত্যি বলতে অনেক হতাশাজনক ছিল।
টেস্ট ক্রিকেটে আমাদের এখনো অনেক কিছু শিকার আছে, অনেক কিছু ইমপ্রুভমেন্টের বাকি আছে। আমরা অলমোস্ট বিশ ধর বিশ বছর ধরে খেলছি, আমাদের পারফর্ম
আসলে বিশ বছর ধরে আমরা টেস্ট ক্রিকেট খেলছি, বিশ বছরে আমাদের যতটা উন্নয়ন হওয়া দরকার ছিল ততটা হয়নি, এটা একদম বাস্তব সত্যি।
একই একই কথাই আমি বলতাম যে যে জায়গায় থাকা উচিত ওই জায়গায় হয়তো বা নাই, বাট একটা দুইটা খেলায়
আমাদের টেস্ট ক্রিকেটে এখনও অনেক কিছু শেখার আছে, আমাদের এখনও অনেক উন্নতির দরকার।
যদি আমরা জিতি তাহলে এটাতে পুরো চেঞ্জ করে ফেললেন না আপনারা। এটা কিন্তু প্লেয়াররা কোনো সময় বলে না যে আমরা এখন থেকে খুব দারুণ টিম হয়ে গেছি।
দুই একটা ম্যাচ জিতলেই আপনারা বলেন আমরা বদলে গেছি, আসলে এগুলো কিন্তু প্লেয়াররা বলে না, আপনারাই বলেন। পাকিস্তানের সাথে আমরা জিতলাম, এরপর কত কথা বললেন, আর এখন মাত্র একটা ম্যাচ যেতে না যেতেই শুরু করে দিলেন। আমি অনেক সময় দেখেছি যে আমরা এত ভালো শুরু করেছি কিন্তু ভালোভাবে শেষ করতে পারিনি। টাইগারদের পারফরমেন্সে হতাশায় কমেন্ট্রি বক্সে তামিম ইকবাল।